তীব্র তাপপ্রবাহে টানা 2 সপ্তাহ ধরে প্রতিদিনই ঊর্ধ্বমুখী হচ্ছে তাপমাত্রা। এমন পরিস্থিতিতে জীবিকা নির্বাহে ব্যস্ত শ্রমজীবী দিনমজুর রিকশা চালকরা। এই প্রচণ্ড গরমে তৃষ্ণার্তদের মাঝে 1000 পানির বোতল বিতরণ করেছে শেখ মশির আহমেদ-বিজলী আহমেদ ফাউন্ডেশন। বৃহস্পতিবার দুপুরে শেখ মশির আহমেদ-বিজলী আহমেদ ফাউন্ডেশন শহরের পাকাপোল ব্রিজের ওপরে চতুর্থবারের মতো 1000 বোতল পানি বিতরণ করেছে। তীব্র দাবদাহের মধ্যে শেখ মশির আহমেদ-বিজলী আহমেদ ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয় যে, এই তীব্র গরমের মধ্যে পানি বিতরণ অত্যন্ত প্রশংসনীয় একটি কাজ। এই কাজ চলমান থাকলে আরো ভালো হবে। বিনামূল্যে সাধারণ মানুষের মধ্যে 3500 পানি বিতরণ করছি। ক্ষুদ্র সামর্থ্যের ভেতর থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রচণ্ড তাপদাহে মানুষ যাতে পানি পান করে সেজন্য আমরা মানুষকে উদ্বুদ্ধ করছি। ভ্যান রিকশা চালককে খাবার পানি দেওয়ার উপকার হচ্ছে। শেখ মশির আহমেদ-বিজলী আহমেদ ফাউন্ডেশনের মতো সমাজের আরো সামর্থ্যবান ব্যক্তিরা গরিবের পাশে দাঁড়ালে ভালো হতো। যতদিন পর্যন্ত তাপদাহ থাকবে ততদিন পর্যন্ত আমাদের পক্ষ থেকে পানি বিতরণ চলমান থাকবে।